একদিন শখ করে নরক দেখতে চাইলাম, স্রষ্টা আমারে নরক দেখাইল। সারাদিন পর ঘরে ফিরে দেখলাম আসলে আমার আপন বলতে কেউ নাই। বুকের মধ্যে সারাদিনের জমানো অনেক কথা ছিল, শোনার মতো কেউ নাই। আর এক আধটা দীর্ঘ নিঃশ্বাস লুকানো ছিল, খেয়াল করার কেউ নাই। দুই চোখে ভীষণ ক্লান্তি ছিল, আমাকে শক্ত করে জড়ায় ধরার কেউ নাই। স্রষ্টা আমাকে নরক দেখাইল। আসলে সেই নরকে আগুন ছিল না, সেই নরকে আমার ঘর ছিল, আমার জমানো অনেক গল্প ছিল, কিন্তু সেই গল্প শোনার মতো কেউ ছিল না।